নায়ক নায়ক নায়িকাদের সাথে প্রেম রোমান্স থাকে, শাবনূরের প্রতি আপনার একটা দুর্বলতা ছিল এবং আপনি তার বাসার পাশে ফ্ল্যাটও নিয়েছিলেন।
আপনি তো সেই যে জয়ের একটা প্রোগ্রাম দেখে, জয়ের প্রোগ্রাম দেখে আপনি বলছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, তো আমরা এইটা একটু শুনতে চাই দর্শকদের। হ্যাঁ, শাবনূর আপুর সাথে দুর্বলতা
ওইখানে না না, এখানে একজন আর্টিস্টের প্রতি আরেকটা আর্টিস্টের সুসম্পর্ক থাকতেই পারে। একটা জিনিস দেখবেন যে এই ফিল্মে যদি কারোর সাথে কারো প্রেম থাকে, সেটা যদি বিয়ে পর্যন্ত না গড়ায় তাহলে তার সঙ্গে সুসম্পর্ক থাকে না, রাইট?
মোবাইল ভাই সরেন না দিকে ভাই।
কেন থাকে না? পরবর্তীতে হিরো হিরোইন বা আর্টিস্টরা বিয়ে করে ফেললে আমি যদি কথা বলি আবার বউ মাইন্ড করবে, আমি ও যদি কথা বলে আমার ওর স্বামী মাইন্ড করবে। তো সেক্ষেত্রে শাবনুরের সঙ্গে যাদের প্রেম ঘটিত ব্যাপার ছিল তাদের সঙ্গে তার সুসম্পর্ক নেই, আমার সঙ্গে আছে। কেন আছে? তার মানে আমার সঙ্গে প্রেম ছিল না, বন্ধুত্ব ছিল। ও ঢাকায় আসলে আমাকে ফোন দিবে, ও বাইরে গেলেও আমাকে ফোন দিবে, আমিও দিব। তার মানে আমার সঙ্গে শাবনুরের সুসম্পর্ক ছিল এবং আমার ওয়াইফের বান্ধবী সে, আমাদের সঙ্গে ফ্যামিলির সম্পর্ক, যে কারণেই হয়তোবা শাবনুর যেখানে জায়গায় জায়গা নিয়েছে আমারও সেখানে নিয়ে নিয়েছি, ফেরদৌসও নিয়েছে, এটা হতেই পারে। আর আমি একটা জিনিস মনে করি যে একজন শিল্পীর সঙ্গে আরেকটা শিল্পীর সুসম্পর্ক থাকা উচিত। আমার সঙ্গে যতগুলো নায়িকা কাজ করেছে সবার সঙ্গে আমার সুসম্পর্ক।